ভিউয়ার্স, আমরা এখন এই কৃষক ভাইয়ের রসুনের চারা আমরা দেখাচ্ছি। এটা কি রসুন না পেঁয়াজ?
এটা রসুন, রসুন।
রসুন। ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা দেখতেছি উনি কাজও করতেছে এই ক্ষেতে। ঠিক আছে, আমরা এমনি ই করে, এমনি হাত দিয়ে এগুলো আর ই করে না। দেখতেছি আমরা উনি কাজ করতেছে ভিউয়ার্স। হ্যাঁ, যে উনি খুব পরিচর্যা করে এটা। আচ্ছা, কি চারা বীজ কি কিনে আনছেন না আপনি নিজে এটা?
এটা আমি কিনে নিয়ে আসছি।
কত টাকার বীজ কিনে আনছিলেন রসুন?
এটা আমি 1 কেজি রসুন নিয়ে আসছি।
1 কেজি। 1 কেজিতে এই জায়গায় গুনেন নাই কতগুলো চারা রোপণ করলেন?
না না, এটা চারা হিসেব করো না।
ও, হিসাব করা হয় নাই। যাক, আমরা দেখতেছি উনি কাজ করতেছেন ভিউয়ার্স। এইভাবে যদি আপনারা ই করেন। আচ্ছা, এই চারাটার বয়স কতদিন?
এটা 1 মাস পার হয়েছে, পার হয়েছে।
1 মাস ভিউয়ার্স, আমরা 3 মাস পর তুলবেন, তাহলে টোটালে 90 দিন পরে নাকি?
এটা 3 মাসে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চৈত্রি মাসের শেষে হবে।
এটা কি দেশি রসুন না ইন্ডিয়ান রসুন?
চৈত্র মাসের শেষের দিক দিয়ে হারভেস্ট করা হবে।
এটা দেশি, দেশি।
দেশি রসুন। এটা কত করে কিনে আনছিলেন রসুনটা?
এটা আমি 1 কেজি নিয়ে আসছি হলো 200 টাকা।
200 টাকা দিয়ে। যাক, আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, উনি যে জায়গাটুকু এই রসুনটা রোপণ করছে অনেক জায়গায় উনি 200 টাকার রসুন, পুরা 200 টাকার বেশি এই জায়গায় রোপণ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা।
ভিউয়ার্স, এই আমরা দেখাচ্ছি এগুলো। আজকে কতদিন বললেন এটার বয়স?
এটা 1 মাস পার হয়েছে।
ও, 1 মাসের বয়স আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এটাতে কি কি সার দিয়েছেন ওষুধ?
এটাতে মাটি সার দেওয়া আছে।
মাটি সার, আর কোনো সার দেন নাই?
হ্যাঁ। না না, আর পানি দেওয়া আছে।
পানি দেওয়া। এরপরে আর কি দিবেন?
এরপরে এখন যদি দেওয়া লাগে কিছু দিব, নালে নাই, খালি পানি দিব প্রতিদিন।
প্রতিদিন খালি পানি দিবেন।
হ্যাঁ।
যাক, এটা কতদিন যাবত পানি দিবেন আর?
এটা মনে করেন যে আরো 1 মাস খানেক পানি দেওয়া দিতে হবে।
ও, আরো মাসখানেক। যাক ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি যাতে এইভাবে আপনারা পরিচর্যা করেন। আচ্ছা, দেখতেছি আমরা এগুলো সারিবদ্ধভাবে রোপণ করছেন, এটা কেন সারিবদ্ধভাবে ধানের মতো করে রোপণ করছেন?
এটা এক সাইড ইয়ে করা হচ্ছে, এটা এক ইয়ে সোজা বললে ভালো হয়, ছিটিয়ে দিতে হয় না।
তাহলে এই বীজটার রোপণটা ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছিটিয়ে দিতে হয় না।
মানে ফলনটা ভালো হয়। যাক, আমরা দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। মানে দাঁড়াইন, আহেন, অনেকটুকু যাবে।